তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে আমি মন্দিরে কি করছি, মন্দিরে বা ঠাকুর বাড়িতে আমি কি করছি, কি জন্যে বসে আছি। তো তোমাদেরকে জানিয়ে রাখা ভালো, আজ হচ্ছে নাগপঞ্চমী, তাই আমি আমি আমার মায়ের সঙ্গে পুজো দিতে এসেছি। তো এটা আমার বাড়ির পাশের মন্দির, <clears throat> মানে আমার বাড়ি থেকে খুব কাছে এই মন্দিরটা। দেখতে পাচ্ছ পিছনে কি সুন্দর গাছ লাগানো আছে, গাছ দিয়ে গাছটা বেড়া দিয়ে ঢাকা হয়েছে এবং তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা। এই দেখো, এটা হচ্ছে মন্দির। মন্দিরের উপরে সব কারুকার্য করা হয়েছে, যেমন দেখতে।
মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা। মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়।